বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ থেকে প্ল্যান করে বহিরাগতদের বাংলায় ঢুকিয়ে অশান্তি করাচ্ছে BJP, যাতে আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে তাদের পালে হাওয়া লাগে। এই ভিডিওটা দেখুন।
कहाँ से आया? कहाँ से आया? हाँ, बिहार से। क्यों आया इधर? हाँ, क्यों आया? पैसा कमाने के लिए। आप मुसलमान है क्या? मुसलमान नहीं तो टोपी क्यों लगाया? हाँ, आप कहाँ से आया? हाँ, आपका नाम क्या है? हाँ, आशीष कुमार।
এই ভিডিওতে দেখা যাচ্ছে যে দুজন বিহারি মুসলিম সেজে আলিপুরদুয়ারে ঢুকেছে, যাদের নাম যথাক্রমে রাহুল এবং আশিস কুমার। তারা বলছে যে কাজের খোঁজে তারা নাকি এসেছে, কিন্তু কাজ খুঁজতে গেলে কেন তাদের ভিন্ন ধর্মের বেশ ধরতে হলো? এই ভিডিওটি আগের মাসে প্রকাশ্যে এসেছিল, কিন্তু প্রশ্ন খাড়া করে দিচ্ছে মুর্শিদাবাদের অশান্তি পাকানোর পরিকল্পনা কি BJP অনেক দিন ধরেই করছিল? আরো কোন কোন জায়গায় এরকম বিহারিদের ঢুকিয়ে রেখেছে BJP, যাদের দিয়ে দাঙ্গা পরিস্থিতি তৈরি করছে তারা? এরকম আরো বিস্ফোরক এভিডেন্স নিয়ে ফিরবো আমি, তাই আপনারা চোখ রাখুন News Now এর পর্দায়।